টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে অবসর ঘোষণা করতে গিয়ে বিরাট কোহলি জানিয়েছিলেন, পরবর্তী প্রজন্ম দেশের পতাকা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি। অনেক ভালো ভালো তরুণ ক্রিকেটার উঠে এসেছেন। বিরাটের সেই ঘোষণার সাত দিনের মাথায় জিম্বাবুয়ের বিরুদ্ধে ব্যাটিং বিপর্যয়ে হারতে হলো ভারতকে। একশো ষোলো রানও তাড়া করতে পারলেন না শুভমন গিল, ঋতুরাজ গায়কোয়াড়রা। এই হার অনেক প্রশ্ন তুলে দিল, ভারতের পরের প্রজন্ম কি এখনও তৈরি হয়নি, নাকি দাদাদের জয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়েছিলেন তরুণরা, তাতেই ডুবল দল। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের এক সপ্তাহের মধ্যে মাঠে নেমে মুখ থুবড়ে পড়ল ভারতীয় Cricket দল। অবশ্য বিশ্বজয়ী দলের কোনো সদস্য জিম্বাবুয়ের বিরুদ্ধে এই ম্যাচে খেলেননি। তবু সিরিজের প্রথম ম্যাচে প্রত্যাশা অনুযায়ী খেলতে পারল না শুভমান গিলের তরুণ দল। জিম্বাবুয়ের কাছে তেরো রানে হারল ভারত। প্রথমে ব্যাট করে আয়োজকেরা করে নয় উইকেটে একশো পনেরো রান। জবাবে শুভমনের দলের ইনিংস উনিশ দশমিক পাঁচ ওভারে একশো দুই রানে শেষ হলো। বোলারেরা খুব একটা খারাপ খেলেননি, তারপরেও নব্বই রানে নয় উইকেট থেকে জিম্বাবুয়েকে একশো পনেরো রান করতে দেওয়া উচিত হয়নি। খেলার রাশ হাতে থাকলে কিভাবে প্রতিপক্ষকে শেষ করে দেওয়া যায় তা এখনও শিখতে হবে আবেশ খান, মুকেশ কুমারদের। কিন্তু বোলিংয়ের থেকেও বেশি অবাক করল ভারতের ব্যাটিং। দেখে মনে হয়নি এই ক্রিকেটাররাই আইপিএল কাঁপাচ্ছিলেন। জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারতের তরুণ ক্রিকেটারেরা যেভাবে ব্যাট করলেন তা অনেক প্রশ্ন তুলে দিচ্ছে। বিরাট রোহিতেরা অবসর নিয়েছিলেন যে বিশ্বাস থেকে, তা কি ভুল? ভারতের পরের প্রজন্ম কি এখনও তৈরি হয়নি? আইপিএলে খেলা আর জাতীয় দলের খেলা যে এক নয়, সেটা কি তারা ভুলে গিয়েছিলেন? সব উইকেটে যে একইভাবে খেলা যায় না, পরিস্থিতি অনুযায়ী খেলার ধরন বদলাতে হয়, সেটা কি তাদের শিখিয়ে দিতে হবে? তাই যদি হয় তাহলে বলা যেতেই পারে এখনও রোহিত কোহলিদের বিকল্প তৈরি হয়নি।